প্রচণ্ড খারাপ সময়গুলোতে যখন আমরা মেন্টাল সাপোর্ট দেওয়ার মতো কাউকেই পাই না, তখনই আমরা বলে বেড়াই একা থাকাই ভালো।
না।
আমরা কেউ নিজের ইচ্ছায় একা থাকতে চাই না, আমাদের আশেপাশের মানুষ, আশেপাশের পরিবেশ আমাদেরকে বাধ্য করেছে একা থাকতে। আশেপাশে অনেক মানুষ, কিন্তু কেউই আমার না। এইসব যখন টের পেয়ে গেছি তখন থেকে নিজেকে এবং অন্যকে বলে বেড়াই যে একা থাকাই ভালো।
একা থাকার মধ্যে অনেক শান্তি আছে।
আমার অনেক দিনের শখ ছিল আমার রুমটাকে ফাইভ স্টার হোটেলের মতো করে ফেলবো।
কিন্তু
তো ফাইভ স্টার হোটেলের মতো রুম করতে গেলে যে খরচটা একটু বেড়ে যায়, যার জন্য আমার এতদিন করা হয় নাই। তো ভাবলাম যে অল্প অল্প করে করে ফেলি, একদিনে তো আর সব কেনা সম্ভব না।
আর কেন
কেন জানি আমার সবসময় আমার এই ছোট্ট রুমটাকে গুছিয়ে রাখতে ভালো লাগে, তার জন্য কিছুদিন পর পরে আমি সব কিছু রুম থেকে বের করে আবার পরিষ্কার করে মুছে তারপর আবার সব কিছু গুছিয়ে রাখি।
আর আমার
আমার রুমটাকে একটু সুন্দর করার জন্য আমি একটা ডিভাইন আর একটা টপার নিয়েছি। আর টপারটা নেওয়ার মূল কারণ হচ্ছে আমার একদম নরম বিছানায় ঘুমাইতে অনেক বেশি ভালো লাগে।
অনেকেই আমার বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করেন যে আমি কেন একটা খাট কিনতেছি না, কারণ আমার কাছে মনে হয় যে এটা আমার এখন একদমই প্রয়োজন নাই। আমার কাছে এই ম্যাট্রেস, তারপরে তুষক, টপার এগুলাই বেশি ভালো লাগে খাট থেকে, কারণ আমি ইজিলি এগুলো মুভ করতে পারি, আবার ভালো করে ক্লিনও করতে পারি। খাট থাকলে তো আমি একা একা এটা সরাতে পারতাম না। আর খাট কিন্তু রুমের অনেকটা জায়গা দখল করে ফেলে। আমার রুমটা যেহেতু অনেক ছোট, আমার কাছে মনে হয়েছে আমার এই রুমে এগুলাই ঠিক আছে, কারণ খাট নিলে রুমের অর্ধেক জায়গা দখল হয়ে যাবে, তখন আমি আর কোনো কিছুই রাখতে পারবো না।
এই
ডিভাইনটা আমি অনেক শখ করে কিনেছি, কারণ এটা অনেক সুন্দর দেখতে আর আমার রুমের জন্য একদম পারফেক্ট একটা সাইজ আছে। তাছাড়া এটাতে কিন্তু স্টোরেজ আছে। এটা কেনার মূল কারণই ছিল আমার স্টোরেজের জন্য, যে আমি বসতেও পারলাম, আবার এটাতে অনেক কিছু রাখতেও পারলাম। আর এটাতে অনেক অনেক বেশি জায়গা আছে, যার জন্য আমি ইজিলি সব কিছু রাখতে পারবো। যেমন ধরেন আমার পাশে যে এক্সট্রা বালিশগুলো আছে এগুলো আমার সবসময় বের করে রাখা লাগে, না লাগলেও আমার বিছানার মধ্যে বালিশগুলো পড়ে থাকে।
প্রয়োজন
তার জন্য আমার কাছে মনে হয়েছে এখানে আমি আমার বালিশগুলো রেখে দিব, যখন বাসায় কেউ আসবে তখন আমি এখান থেকে বালিশগুলো বের করতে পারবো। তাছাড়া যেহেতু এটা আমার বেডের পাশে রাখবো, আমি বিছানার চাদর, কাঁথা সব কিছু এখানে রাখতে পারবো। আর যদি এগুলো রেখেও আমার জায়গা থাকে তখন আমি আমার নিজের কাপড় চোপড়ও রাখতে পারবো। সো এক একজন এক একভাবে এটা ব্যবহার করতে পারবে। আর এখানে দেখেন আমি কিন্তু মোটামুটি অর্ধেক শুয়ে যেতে পারতেছি, এত স্পেস আছে এটাতে।
আচ্ছা আপনারা বলেন তো, খুব কাছের বলতে কি কেউ আছে আদৌ আমাদের?
আমরা যাদেরকে খুব কাছের, খুব আপন মনে করি, ওরাও কি আসলে আমাদেরকে খুব কাছের আর আপন মনে করে?
কত কাছের মানুষের কথায় ক্ষত বিক্ষত হয়ে যায় অন্তর,
কত গভীর সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যায় মুহূর্তে।
তেই
আপনি আপনার জীবনে যত ধরনের মানসিক কষ্ট পাবেন তার সিংহভাগই আসে কিন্তু মানুষের কাছ থেকে, আর সেই মানুষগুলো কিন্তু আপনার খুবই কাছের মানুষ।
আমার মনে
হয় এই পৃথিবীর সবচেয়ে বড় বিস্ফোরণ হয় মানুষের অন্তরে, আর এই বিস্ফোরণটা হয় কিন্তু মানুষের কারণেই।
এই মানুষগুলোকে
দেখবেন কখনো কারো ক্ষতি করেনি, কখনো কারো খারাপ চায়নি, কখনো কারোর জন্য খারাপ দোয়া করেনি, সেই মানুষগুলোকে না পৃথিবীতে অভিনয় করা মানুষগুলো সবচেয়ে বেশি ঠকায়, বেইমানি করে।
আর এদিকে আমি
কাজ করতে করতে ঘেমে মাথায় একদম চুলকানি উঠে গেছে।
আর এই বেডশিটটা আমি নিয়েছি আমার রুমটাকে সুন্দর করে আরও সুন্দর করে সাজানোর জন্য, বা রুমটা যেন আরও সুন্দরভাবে ফুটে ওঠে।
কারণ
একটা বেডশিট আপনার রুমের অনেকটা সৌন্দর্য বাড়িয়ে তোলে। আর এই বেডশিটটা আমি নিয়েছি পরিপূর্ণ হাউস থেকে, আপনারাও চাইলে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। একদম ফুল বেডশিটের সেট থাকবে, দুইটা পিলো কাভার থাকবে, একটা সাইড বালিশ মানে কুল বালিশের কাভারও থাকবে, একদম রেডি করা থাকবে। আর এগুলোর কাপড়ের ম্যাটেরিয়ালগুলো এত ভালো, তাছাড়া হচ্ছে এখানে অনেক সুন্দর করে সেলাই করেও দেওয়া আছে, সেটা আমি একটু পরে আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব। যে দেখেন কত সুন্দর লাগতেছে, একদম থ্রি ডি প্রিন্ট করা, যার জন্য অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এই যে দেখেন কত ভালো করে ওরা সেলাই করে দিয়েছে। তাছাড়া এটাতে কিন্তু ওরা ওভারলক করেও দিয়েছে, যেটা কিনা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে।
তাছাড়া
আমার আরও একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে এই পিলো কভারে চেন করে দেওয়া আছে। নর্মালি অনলাইন থেকে কিনতে গেলে আমি এত কম প্রাইসের মধ্যে এত ভালো কোয়ালিটি বা এত ভালো সার্ভিস পাই না। আর এই বালিশের কভারগুলো এত বড় ছিল যে নর্মালি দেখা যায় কি আমরা রেডিমেড কিনলে বালিশের কভারগুলো ছোট থাকে আমাদের বাসার বালিশ থেকে, কিন্তু এটা কিন্তু বেশ ভালো বড় ছিল। সাথে কুল বালিশের কভার ছিল, আবার কুল বালিশের জন্য নেয়ার দেওয়া ছিল একটা সাদা রাবারের মতো। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। নর্মালি এগুলো থাকে না, আর মানে এত কম প্রাইসের মধ্যে থাকে না আর কি, দামি কিনতে গেলে তো আপনারা অবশ্যই পাবেন। আর এটা হচ্ছে আমার রুমের ফাইনাল লুক। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এটা আমার কেমন হয়েছে।
আমার জন্য বেশি
বেশি করে দোয়া করবেন, আর আমার পেজটাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, লাইক ফলো সব কিছু করে দিবেন। আল্লাহ হাফেজ।